প্রিয় দর্শক বন্ধুরা, CHANNEL BENGALI YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। টেট পাস না করলে চাকরি বাতিল, সুপ্রিম কোর্টের নির্দেশে মাথায় হাত প্রাথমিক শিক্ষকদের। সুপ্রিম কোর্টের রায়ে কার্যত বজ্রাঘাত বাংলার প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষকদের ওপর। বহু বছর ধরে স্কুলে পড়ানো শিক্ষক শিক্ষিকাদের জানিয়ে দেওয়া হয়েছে, আগামী 2 বছরের মধ্যে টিচার এলিজিবিলিটি টেস্ট বা টেট পাস করতেই হবে। সফল না হলে চাকরি যাবে বাধ্যতামূলক, অবসরে পাঠানো হবে। গত 1 সেপ্টেম্বর বিচারপতি দীপঙ্কর দত্ত ও বিচারপতি মনমোহনের বেঞ্চ এই রায় দেন। আদালতের নির্দেশ অনুযায়ী দেশের সব রাজ্যে এই নিয়ম কার্যকর হবে। যাদের বয়স 55 বছর পার তাদের ক্ষেত্রে ছাড় থাকছে, তবে বাকিদের ক্ষেত্রে টেট বাধ্যতামূলক। সংখ্যালঘু প্রতিষ্ঠানগুলিকে এই নিয়ম মানতে হবে না। শিক্ষা দপ্তর সূত্রে খবর, প্রাথমিক স্তরে বহু শিক্ষক রয়েছেন যারা টেট ছাড়াই নিয়োগ পেয়েছেন। আবার 2010 সালের আগে উচ্চ প্রাথমিকে আলাদা করে টেট নেওয়া হয়নি। সে সময় স্কুল সার্ভিস কমিশন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের জন্য শিক্ষক নিয়োগ করত। ফলে আজও বহু শিক্ষক রয়েছেন যারা টেট দেননি, অথচ দীর্ঘদিন ধরে স্কুলে পড়াচ্ছেন। বাম আমলে মাধ্যমিক পাস করলেই প্রাথমিক শিক্ষকতার জন্য আবেদন করা যেত, প্রশিক্ষণ বাধ্যতামূলক ছিল না। 2009 সালে 54,000 শিক্ষকের নিয়োগও হয়েছিল সেই নিয়মে। তাই বাংলাতেই কয়েক লক্ষ শিক্ষক আছেন যাদের নিয়োগ টেটবিহীন। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানিয়েছেন, এই রায় নিয়ে কেন্দ্র আইন পরামর্শ নিচ্ছে। সেই পরামর্শ মেনেই পরবর্তী পদক্ষেপ ঘোষণা হবে। ইতিমধ্যেই All India Primary Teachers Federation ও পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করে তাদের আশঙ্কার কথা জানিয়েছেন। আইনজ্ঞ মহলের মতে, শিক্ষার মান এবং শিক্ষকের যোগ্যতা নিশ্চিত করতেই এ রায়। শিক্ষার অধিকার আইন 2010 সালে কার্যকর হয়, তখন থেকেই টেট বাধ্যতামূলক। কিন্তু এবার তার আওতায় চলে এলেন 20 থেকে 30 বছর ধরে শিক্ষকতা করা শিক্ষকেরাও। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল বলেন, শিক্ষার মান রক্ষা করতে এই সিদ্ধান্ত জরুরি। কিন্তু এতদিন পর শিক্ষকরা নতুন করে টেট দিয়ে সফল হতে পারবেন কি না সেটা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। 21 বছর আগে ডিপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষকতা শুরু করেছিলেন সুজয় শিকদার। বর্তমানে তিনি প্রধান শিক্ষক। তার বক্তব্য, সরকারি পদ্ধতি মেনেই নিয়োগ হয়েছিল, তখন টেট বাধ্যতামূলক ছিল না। এখন আবার পরীক্ষা দিয়ে সফল হতে না পারলে চাকরি যাবে, এটা কি ন্যায্য? ধন্যবাদ।